আসসালামু আলাইকুম। আমাদের প্রাণের শহর নোয়াখালী, দেখেন বন্যায় পরিস্থিতি কি অবস্থা হয়েছে। কুমিল্লা, ফেনী, চৌদ্দগ্রাম, ছাগলনাইয়া, লক্ষ্মীপুর, বেগমগঞ্জ, সোনাইমুড়ি একই অবস্থা। কোনো কোনো বাড়িতে মানুষের ঘরের ভিতরে পানি ঢুকে গেছে। এখন মানুষের অবস্থা একেবারেই খারাপ। যে যেখান থেকে দেখছেন সহযোগিতা করবেন ভিডিওটি সবাইকে দেখার জন্য। ভিডিওটি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার অনুরোধ রইল। যে যেখান থেকে পারছেন আমাদের নোয়াখালী, ফেনী এসব এলাকার জন্য দোয়া করবেন। দেখেন অনেক মানুষ এখনো নিখোঁজ আছে, অনেক মানুষ এখনো ঘরবন্দি আছে পানির মধ্যে। বয়স্ক অথবা শিশু যারা, তাদের জন্য সবাই দোয়া করবেন। যারা হাঁটাচলা করতে পারেন না, জানি না আল্লাহ তাদেরকে কিভাবে রেখেছে। দেখেন অনেক মানুষ অনেক অসহায় হয়ে গেছে। সবাই তাদের জন্য দোয়া করবেন। যে যেখান থেকে পারছেন সবাই সবাইকে সাহায্য করবেন, একে অপরকে সাহায্যের হাত বাড়িয়ে দিবেন, বয়স্কদের সহযোগিতা করবেন, শিশুদের সহযোগিতা করবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন।